আসসালামু আলাইকুম। ভিডিওর টাইটেল দেখে কি চমকে গেছেন কেন আমি চায়নাতে MBBS পড়তে আসতে মানা করতেছি? আহ, কারণটা আমি এখনই এক্সপ্লেইন করব। তার আগে আপনারা যারা আমার ফেসবুক পেজে অথবা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো করতে পারেন, কারণ আমি ওখানে চায়নাতে পড়াশোনা নিয়ে বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট আপডেটস দিয়ে থাকি, যেটা ইউটিউবে দেওয়া সম্ভব হয় না। তো চলেন মেইন ভিডিওতে চলে যাই। কেন মানা করতেছি, এটা সবার জন্য না, ভিডিওটা তাদের জন্য যারা BMDC থেকে এলিজিবিলিটি সার্টিফিকেট নিতে পারবেন না তাদের জন্য। এটা নিয়ে অলরেডি আমার বেশ কয়েকটা ভিডিও আছে যে চায়নাতে MBBS পড়তে আসলে কি কি করতে হবে, রিকোয়ারমেন্টগুলো কি। এরপরও সেম কোশ্চেন পাওয়া যায়, সেম ভুল করেন, এলিজিবিলিটি সার্টিফিকেট ছাড়াই আপনি চায়নাতে পড়তে আসেন, যেটার ফিউচার খুবই খারাপ হতে পারে। দুঃখের বিষয় হচ্ছে যারা এজেন্সিগুলো আছে, অনেক স্টুডেন্ট নিয়ে আসে, তারা বলেও না যে এলিজিবিলিটি সার্টিফিকেট, তারা স্টুডেন্টকে জানায়ও না যে এলিজিবিলিটি সার্টিফিকেটের ইম্পর্টেন্সটা কি, এটা দরকারটা কি। আর স্টুডেন্ট এরাও একটু রিসার্চ করে দেখে না যে দেশের বাইরে MBBS পড়তে যাচ্ছে, বাংলাদেশে আসার পর তাদের কি অবস্থা হবে। তাদের রেজাল্ট কম থাকলেই বাংলাদেশে পড়ার যখন চান্স পায় না, বাইরে পড়তে চলে আসে MBBS. বাট দেশে যাওয়ার পর তাদের যে একটা বিএমডিসিতে কোয়ালিফাইং টেস্ট দিতে হবে, এটাও অনেক MBBS স্টুডেন্ট জানে না। খুবই দুঃখের বিষয়। তো আপনারা এই ফাঁদে পা দিবেন না, এজেন্সি অথবা কারো মাধ্যমে যদি আসেন, ঠিক আছে। আর আমি আশা করতেছি আপনারা কারো ফাঁদে পা দিবেন না, ঠিক আছে। তো নিয়মটা হচ্ছে যারা দেশের বাইরে MBBS পড়তে যাবেন, চায়না হোক বা রাশিয়া হোক, কিরগিজস্তান হোক, অস্ট্রেলিয়া হোক, যে কোনো দেশে, তাদের তাদের জন্য নিয়ম হচ্ছে BMDC থেকে একটা এলিজিবিলিটি সার্টিফিকেট নিতে হবে। আবার এলিজিবিলিটি সার্টিফিকেট নেওয়ারও কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন লেটেস্ট নিয়ম অনুযায়ী আপনাকে বাংলাদেশের মেডিকেল টেস্টে বসতে হবে এবং ওইখানে ফোর্টি প্লাস বা পাশ করতে হবে অ্যাটলিস্ট, তাহলে আপনি এলিজিবিলিটি সার্টিফিকেটটা BMDC থেকে আবেদন করে নিতে পারবেন। আবার আবার মেডিকেল টেস্টে বসারও কিন্তু কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন দুটা মিলে এসএসসি এবং এইচএসসি মিলে নাইন থাকতে হবে, মেডিকেল টেস্ট দিতে হবে, পাশ করতে হবে, তারপর বিএমডিসিতে অ্যাপ্লাই করতে হবে এলিজিবিলিটি সার্টিফিকেটের জন্য। এখন এলিজিবিলিটি সার্টিফিকেটের প্রয়োজনীয়তা কি? আপনি যখন চায়নাতে ছয় বছর মেডিকেল পড়ে দেশে যাবেন, দেশে যেয়ে কি ডাক্তারি করতে পারবেন? পারবেন না। তো আপনাকে BMDC থেকে একটা কোয়ালিফাইং টেস্ট, ঠিক আছে, আপনার যোগ্যতা প্রমাণের জন্য একটা এক্সাম নেওয়া হবে।
ওই এক্সামে বসতে হলে আপনাকে তখন আবেদন করতে হবে। আবেদনের সাথে আপনি যে ছয় বছর আগে দেশের বাইরে গেছেন MBBS পড়তে, এই এলিজিবিলিটি সার্টিফিকেট কি নিয়ে আসছিলেন, এইটা ওনাকে শো করতে হবে, ঠিক আছে, যে আপনি কি যোগ্যতায় দেশের বাইরে পড়তে গেলেন। তারপর আপনি এক্সামে বসতে পারবেন। তো মজার ঘটনা হচ্ছে অনেকেই এলিজিবিলিটি সার্টিফিকেট ছাড়া আসছে, মানে নাইনের নিচে যেমন তেমন রেজাল্ট নিয়ে চায়নাতে পড়তে আসছে অথবা অন্য কোথাও পড়তে গেছে, এবং বাংলাদেশে যাওয়ার পর আমাদের দেশে তো অনেক কিছুই হয়, যেভাবেই হোক ভুগিঝুঁকি করে ওরা মেডিকেল টেস্টে বসতে পারছে আর কি, what ever দুই নাম্বারই করে দুর্নীতি করে যেভাবেই হোক বসতে পারছে। বাট সরকার পতনের পর যখন আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আসলো, এ মাসে ডিসেম্বরের ছয় তারিখে একটা কোয়ালিফাইং টেস্ট হয়েছে। মূলত বছরে দুইবার হয়ে থাকে কোয়ালিফাইং টেস্ট, ছয় ডিসেম্বর। তো সেখানে পরীক্ষার মাত্র কয়েকদিন আগে BMDC থেকে অ্যানাউন্স করলো যে যাদের রেজাল্ট নাইনের নিচে, বায়োলজিতে পয়েন্ট কম, তারা এক্সামে বসতে পারবেন না। সবার মাথা নষ্ট। যারা ছয় বছর আগে চায়নাতে পড়তে আসছিল অথবা অন্য কোনো দেশে পড়তে গেছে উইথাউট এলিজিবিলিটি, ধার ধারে নাই, তো তাদের মাথা নষ্ট। তারা পরে BMDC তে গিয়ে অনেক আন্দোলন করলো, আগে হয়েছে কেন এখন হবে না। আরে বাবা, মানে এটা ইউনো পলিটিক্যাল ব্যাপার স্যাপার থাকে, এটা সবসময় যে এক থাকবে এমন না। তো BMDC পরে আর ওদের কোনো ধার ধারে নাই, ওদেরকে পরীক্ষা দিতে দেয় নাই। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি, এই যে আপনি চায়নাতে আসতে MBBS পড়তে প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ টাকার মতো খরচ হয়। এখন চায়নার টাকার মান বেড়ে গেছে, আগে কম হইতো, এখন চল্লিশ পঞ্চাশের নিচে সম্ভব না। তো এত টাকা খরচ হয়, আপনি এতগুলো টাকা দিয়ে চায়নাতে পড়বেন, ছয় বছর পর দেশে যাওয়ার পর আপনি যদি ডাক্তারি না করতে পারেন তাহলে কেমনে কি হইল? আপনি যদি BMDC এক্সামেই না বসতে পারেন কেমনে কি হইলো? হ্যাঁ, আপনি যদি নিজে চেম্বার দিয়ে বসেন, অবৈধ ডাক্তার হিসেবে চেম্বার দিয়ে বসতে পারবেন, বাট ধরা পড়ে যাবেন। তো আমার কথা হচ্ছে, এই যে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা নষ্ট করলেন, ছয় ছয়টা বছর ইনভেস্ট করলেন, তো এইরকম একটা অনিশ্চিত ভবিষ্যতের জন্য কেন? তো আপনাদের যাদের রেজাল্ট কম, MBBS ই পড়তে হবে এমন তো কোনো কথা নাই। ঠিক আছে, অনেকের স্বপ্ন থাকে, আশা থাকে, বাট মানে কেমন না ব্যাপারটা আমার কাছে আসলে ভালো লাগে না। তো আপনারা একটা কাজ করতে পারেন, যদি বাংলাদেশে না যেতে পারেন, যাদের ডাক্তার হতেই হবে, তারা অন্য কোনো দেশে গিয়ে সেমি সেম ভাবে এন্ট্রান্স এক্সাম হয়, ওই দেশে ডাক্তার হইতে হলে কোয়ালিফাইং টেস্ট দিতে হয়, তো ওইটা পাশ করে ওই দেশে ডাক্তার হতে পারেন। বাট এটা অনেক কঠিন, এত সোজা না জিনিসগুলো, ঠিক আছে?
তো আবারও বলতেছি, যারা ফার্দার আসবেন চায়নাতে অথবা অন্য কোনো দেশে যাবেন MBBS পড়তে, তারা অবশ্যই আগেই কোয়ালিফাই BMDC থেকে কোয়ালিফাই করে এলিজিবিলিটি সার্টিফিকেটটা নিয়ে আসবেন। আদারওয়াইজ এই যে হুট করে এতগুলো স্টুডেন্ট ধরা খেয়ে গেল, আদারওয়াইজ ছয় বছর পর কি হবে হু নোস, আমরা কেউ তো জানি না। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন চায়না আসার আগে, কারো কথায় বলে যাবেন না। এখন তো অনলাইনে সবকিছু দেখা যায়, আপনি একটু সার্চ দেন অনলাইনে সবকিছু পেয়ে যাবেন। কেউ আপনাকে বললো যে আপনার হ্যাঁ সেভেন আছে, চায়নাতে আপনি MBBS পড়তে পারবেন, পারবেন তো, আপনাকে কে বলছে পারবেন না? অবশ্যই পারবেন। কিন্তু এই পড়ে আপনি কি হবেন? এই ছয় বছর MBBS পড়ে লাভটা কি হলো? আপনি বাংলাদেশে গিয়ে তো এক্সাম দিতে পারতেছেন না, তো পড়ে লাভটা কি হলো? তো এইটাই এইটাই বিষয়। আহ তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর যাদের নাইনের উপরে আছে এলিজিবিলিটি সার্টিফিকেট নিতে পারতেছেন, তারা চাইলে চায়না আসতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমি রিকমেন্ড করি বাংলাদেশে MBBS পড়াই ভালো, ঠিক আছে? কেন এটা বলতেছি, আমার একটা ভিডিও করা আছে, দেখে আসতে পারেন, আই বাটনে লিঙ্ক আপ করে দেবো, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, কি নিয়ে ভিডিও চাচ্ছেন আমাকে জানাতে পারেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।